পরের দিন সন্ধ্যাবেলা অভিরামবাবু হৈমন্তীর বাড়ি ফেরত যান। দরজাটা সুরেশ খুলে দেয়। অভিরামবাবুকে দেখে উনি খুব একটা সন্তুষ্ট হন না।
আমি হৈমন্তী দেবীর সাথে দেখা করতে এসেছি, ওনাকে একটু ডেকে দিন।
হৈমন্তী ওপর থেকে জিজ্ঞেস করে।
কে এসেছে গো সুরেশ কাকা?
সুরেশ ঠিক অভিরামবাবুকে আপাদমস্তক দেখে নেয়।
হৈমন্তী দেবী, আমি বড়বাজার থানা থেকে এসেছি।
দিদিমণি, থানার এই লোকটা আবার এসেছে।
ওনাকে ওপরের বৈঠকখানায় বসাও, আমি আসছি।
অভিরামবাবু পাশ কাটিয়ে ঘরের দিকে এগিয়ে যান। উনি বৈঠকখানার ঘরে ঢুকে বসেন।
তাহলে কিছু ভাবলেন? কারোর কথা কি মনে পড়লো আপনার?
আপনাকে আমার একটা ব্যক্তিগত ব্যাপারে বলা হয়নি, অবশ্য জানি না সেটা এই ব্যাপারে কতটা সাহায্য করতে পারবে।
আপনি বলুন, দ্বিধা করবেন না।
কয়েক বছর আগে আমার বাবা আমার বিয়ে ঠিক করেন রাজশেখর মুখোপাধ্যায়ের একমাত্র ছেলে বিকাশের সাথে। আপনি বুঝতে পেরেছেন তো উনি কে? উনিও আমার বাবার সাথে ব্যবসা করতেন। চেনা পরিচিতর মধ্যে ছিল বলে সকলেরই এই বিয়েতে বেশ আগ্রহ ছিল।
এই কথার মাঝে সুরেশ হুট করে চা জলখাবার নিয়ে ঢুকে আসে। হৈমন্তী দেখে ইশারায় বলে ওইটা রেখে দিয়ে বেরিয়ে যেতে। সুরেশের যেন যাওয়ার ইচ্ছে নেই। ও জিজ্ঞেস করে।
আরও কিছু লাগবে দিদিমণি?
না, তুমি যাও বললাম তো। আমি জানতাম ওনার ছেলে খুব একটা সুবিধের নয় এবং জানতে পারি যে তার স্বভাব চরিত্র বেশ খারাপ। ওই অন্য মহিলাদের সঙ্গে ওনার সম্পর্কও ছিল, আর সে নাকি জুয়া খেলে ধার দেনায় একেবারে ডুবে গিয়েছিল। তাই আমি এই বিয়ে করতে কোনো মতেই রাজি হইনি। অবশ্য এইটা নিয়ে বাবার আর আমার মধ্যে বেশ একটা মতবিরোধ তৈরি হয়েছিল। তার কারণ যে বাবা কিছুতেই বিশ্বাস করছিলেন না যে ছেলেটি খারাপ। যাই হোক, আমার জোরাজুরিতে উনি খোঁজখবর লাগিয়ে যখন সত্যিটা জানতে পারলেন, তখন উনি বিয়েটা ভেঙে দেওয়ার জন্য সিদ্ধান্ত নেন। এইটা রাজশেখর মুখোপাধ্যায় এবং তার ছেলে বিকাশ দুজনেরই অত্যন্ত আঁতে লাগে এবং তারা প্রচণ্ড রেগে যান। আমার বাবা তখন ওনাদেরকে চূড়ান্ত অপমান করে বলেন যে সমাজের সামনে ওনার ছেলের মুখোশ টেনে খুলে দেবেন, যাতে বিকাশ আর অন্য কোনো মেয়ের সর্বনাশ করতে না পারে।
বাপ রে, বেশ গোলমেলে ব্যাপার তো। তাহলে কি বিকাশই আপনাদের ক্ষতি করতে চাইছে? কিন্তু কয়েকটা প্রশ্ন থেকেই যাচ্ছে। প্রথমত, আপনার ছদ্মনামে গল্প লেখার কথা বিকাশ জানল কি করে? দ্বিতীয়ত, ব্যবসায়িক অংশীদারদের খুন করে কি বিকাশের কোনো লাভ হবে?
ব্লুপার টেলস এর আজকের নিবেদন Kagaj Kalam O Khun. এই গল্পটি একটা অরিজিনাল সিরিজ থেকে নেওয়া। গল্পের লেখিকা Saptaparni Pathak এবং দেবারতী দাস। শুরু হচ্ছে আজকের গল্প Kagaj Kalam O Khun.
আপনি যেভাবে প্রকাশকের থেকে আমার ঠিকানাটা জোগাড় করেছিলেন, সেরকমভাবে বিকাশও কি আমার ব্যাপারে খোঁজ খবর পেতে পারে না?
হয়তো পারি, কিন্তু ঠিক বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। একটা কোথাও খটকা লাগছে। তবে হৈমন্তী দেবী, আপনি এবং আপনার বাবার কিন্তু জীবন সংশয় হতে পারে। আপনারা সাবধানে থাকুন, চোখ কান খোলা রাখবেন, বুঝলেন? আপনি সন্দেহজনক কিচ্ছু ঘটলে আমাকে জানাবেন। ও আচ্ছা, আর একটা কথা, বিকাশের একটা ছবি হবে আপনার কাছে?
বোধহয় আছে। দাঁড়ান, আমি একটু খুঁজে দেখছি। আপনি একটু বসুন।
কিছুক্ষণ পর হৈমন্তী একটি ছবি এনে অভিরামবাবুকে দেয়। অভিরামবাবু ছবিটা একবার দেখে পকেটে ঢুকিয়ে রাখেন।
এই নিন থানার নাম্বার। আচ্ছা, আর আপনাদের বাড়ির নাম্বারটা আমাকে একটু দিয়ে দিন।
হৈমন্তী একটি কাগজে লিখে নম্বরটা দিয়ে দেয়। অভিরামবাবু সেটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসেন। ঘড়িতে দেখেন বেশ রাত হয়ে গেছে। বেরিয়ে দেখলেন পাশের পানের দোকান খোলা আছে। উনি গুটি গুটি পায়ে পানের দোকানে গিয়ে দাঁড়ালেন।
साहब, आपको एक तो बढ़िया पान बना के देखा।
আহা, নেই নেই, আপনাকে মেরে লিয়ে একটা কাজ করতে হবে। আমি বড়বাজার থানা থেকে আছি।
এইটা শুনে পানওয়ালা চোখটা বড় করে বলে,
क्यों, क्या हुआ साहब? हमसे कोई गलती हो गई का?
আরে না না, তুমি আচ্ছা আদমি আছো। এই সামনেওয়ালা বাড়ি আছে না?
कौन सा? गंगुली बाबू?
হ্যাঁ হ্যাঁ, কেউ এসে এদের বাড়ি খোঁজ লেতা হ্যাঁ?
एक लड़का आता है साहब, सुट्टा पीता है और ऊपर देखता है।
অভিরামবাবু পকেট থেকে বিকাশের ছবিটা বের করে পানওয়ালাকে দেখায়।
দেখো তো, এই ছেলেটা হ্যাঁ?
लगता तो यही है।
এই ছেলে আগার ইধার আয়া তো খবর দেনা, আমার আদমি তোমার দোকানকে সামনে থাকবে, উসকো বলে দেনা।
অভিরামবাবু ওইখান থেকে রওনা দেন। পরের দিন ওনার এক পরিচিত খোচরকে পানওয়ালার দোকানের সামনে নিয়ে গেলেন। দেখে নিলেন আশেপাশে কেউ আছে কিনা।
ও পানলা ভাই, এই আদমি এই তোমার দোকানের সামনে रहेगा। কাল যে কথা হুয়া থা ওহি করনা।
ঠিক আছে সাহেব।
অভিরামবাবু এবার বেরিয়ে পড়লেন বিকাশের একটা খোঁজ খবর নিতে।
দিদিমণি, অনেক বেলা হলো, খাবারটা খেয়ে নাও।
হ্যাঁ কাকা, তুমি ভাতটা বেড়ে দাও।
সুরেশ হৈমন্তীকে খেতে দিয়ে দাঁড়িয়ে থাকে। তাই দেখে হৈমন্তী বলে,
কিছু বলবে কাকা? বাবার ওষুধপত্র সব আছে তো, নাকি আনতে হবে?
পুলিশের লোকটা বারবার বাড়িতে কেন আসছে আমার ঠিক ভালো লাগছে না। বাবুও এক কথা আমাকে জিজ্ঞেস করছিলেন।
উফ সুরেশ কাকা, উনি তো আমাদের সাহায্যই করতে আসছেন, তাই না? বাবার ব্যবসায়িক অংশীদারদের যে খুনগুলো হচ্ছে, উনি তো সেটারই তদন্ত করছেন।
এটা শুনে সুরেশ আর কোনো কথা না বলে মাথা ঝুঁকিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। ওইদিকে অভিরামবাবু ঠিক করলেন যে বড়বাজারে সোনাপট্টিতে রাজশেখরবাবু এবং বিকাশের ব্যাপারে খবরাখবর নেবেন। ওইখানে গিয়ে একটি দোকানে জিজ্ঞেস করলেন।
দাদা, আমি বড়বাজার থানা থেকে আসছি। এই যে চারিদিকে সোনার ব্যবসায়ীরা খুন হচ্ছে, ওদের তো এখানে দোকান ছিল তাই না? কিছু বলতে পারবেন ওদের বিষয়ে?
ওখান থেকে অভিরামবাবু জানতে পারলেন যে পুরনো দোকানটা বেহাত হয়ে গেছে। একজন মারোয়ারি লোক মহালক্ষ্মী অলঙ্কার নাম দিয়ে ব্যবসা করছে। অভিরামবাবু ওই দোকান থেকে রাজশেখরবাবুর বাড়ির ঠিকানা জোগাড় করলেন। ঠিকানা দেখে জানতে পারলেন যে বাড়িটা সুকিয়া স্ট্রিটে। অভিরামবাবু পৌঁছে গেলেন সুকিয়া স্ট্রিটে। নম্বর অনুযায়ী বাড়ির সামনে দেখলেন একটা চায়ের দোকান। ওখানে একটা বেঞ্চে কয়েকজন বসে কথা বলছে। মনে হলো এই পাড়াতেই থাকে।
আচ্ছা দাদা, রাজশেখরবাবুর ছেলে বিকাশকে কোথায় পাবো বলতে পারবেন?
আপনিও বিকাশকে খুঁজছেন? কি করেছে আপনার সাথে? টাকা মেরেছে না কোনো জালিয়াতি করেছে?
হ্যাঁ, সেরকমই ব্যাপার ধরুন।
ফালতু ছেলে, আর বাপ ও আরও পাজি, সব জেনেও ছেলেকে কিচ্ছু বলে না।
ওই যে ওই বাড়িটা ওদের, দেখুন বাড়িতে আছে কিনা। বাপ ছেলের পাত্তা পাওয়া অত সহজ নয়।
অভিরামবাবু বাড়িতে গিয়ে দেখলেন তালা ঝুলছে, তাই ওনাকে থানাতে ফিরে যেতে হলো। অভিরামবাবু যখন থানায় পৌঁছলেন তখন সন্ধে হয়ে গেছে। সবে উনি ওনার চেয়ারে গিয়ে বসেছেন, এমন সময় ওনার টেবিলের ফোনটা বেজে উঠল। উনি ফোনটা তুলে বললেন,
হ্যালো, কে বলছেন?
ওপাশ থেকে চাপা স্বরে খোচরটা বলল।
বাবু, লোকটা দোকান থেকে পান কিনছে, মনে হচ্ছে ব্যাটা নেশাও করেছে।
ঠিক আছে, তুই এদিক ওদিক কথা বলে ওকে একটু আটকে রাখ, আমি এক্ষুনি আসছি।
অভিরামবাবু ছুটে বেরিয়ে গেলেন। অভিরামবাবু পানের দোকানে পৌঁছে সোজা বিকাশের সামনে গিয়ে দাঁড়ান এবং ওর কলারটা চেপে ধরেন। বিকাশ নেশা করে টলছে।
বিকাশবাবু চলো, তোমায় একটু মামার বাড়ির নেমন্তন্ন খাইয়ে আনি।
কে কে রে তুই? এই।
তোর বাপ। চলো চাঁদবদন, থানায় চলো।
অভিরামবাবু এবং খোচরটা দুজনে মিলে একটা ট্যাক্সি করে বিকাশকে নিয়ে থানায় চলে আসে। শুনলেন আজকের গল্প Kagaj Kalam O Khun। Direction Saptaparni Pathak, narration Sayan Bhador, casting Abhiram Babu, Soumik Das, Haimanti Ruam Chatterjee, Amaresh Ganguly, Sandip Das, Suresh এবং বিকাশ Anik Chatterjee, প্রথম লোক এবং তৃতীয় কনস্টেবল Sourit Bhattacharya, দ্বিতীয় লোক Anirban Lahiri, audio recording Sourit Bhattacharya এবং Ujan Sengupta, sound designing Ujan Sengupta এবং Arjun Chatterjee, mixing and mastering Arjun Chatterjee, produced by BlooperHouse Studios.